Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my another new blog. সবাই কেমন আছেন? যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটি দেখা শুরু করে দিয়েছেন, আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। Maria lifestyle and cooking চ্যানেলে আপনাদের সবাইকে আরও একবার স্বাগতম। আজকে আমি নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে এসেছি আপনাদের মাঝে। আশা করি ব্লগটি দেখে আপনাদের ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত ব্লগটি দেখবেন। এটা আমার এই গতকালকে নেওয়া, গতকালকে আমি একটু একটু করে করেছি সারাদিন। তো আমার ননস এসেছে গত সপ্তাহে, আপনাদের তো বললাম। তো উনি আসার সময় আমার শাশুড়ি মা একটা হাঁস পাঠিয়েছে আমাদের জন্য, বড় হাঁস, এটাকে নাকি বলা হয় চীনা হাঁস, বাংলা হাঁস না, চীনা হাঁস। তো হাঁসটা অনেক বড় হয়েছে। এই হাঁসটা কাটা বাঁচার পরে আড়াই কেজি পেয়েছি। তা আমরা 2 দিন করেছি। তো আমার ননসে আসার সময় উনি জবাই করে এই যে উপরে আঁশগুলো ফেলে নিয়ে এসেছে। তা আমার মা কি করছে, বাকিটা পরিষ্কার করে নিয়ে এসে গরম পানি দিয়ে আমি আর মা মিলে এই যে হাঁসটাকে সুন্দর করে পরিষ্কার করে কেটে বেছে 2 ভাগ করে এক ভাগ রান্না করছি, এক ভাগ তুলে রেখেছি। তা আমার মা, হাঁসটা তো অনেক ওজন, আমার মা প্রথমে কি করছে, এই যে ছুরি দিয়ে বাক বাক করে তারপরে বটি দিয়ে কেটেছে। লাইফে এ ফার্স্ট এত বড় হাঁস খেয়েছি, আগে কখনো আমরা এত বড় হাঁস খাইনি। খেয়েছি মানে 2 কেজি, 1 কেজি থেকে 1.5 কেজির মধ্যে, এর বড় আর হাঁস খাওয়া পড়েনি আমাদের। তো আমার শাশুড়ি আমাদেরকে শীতের মধ্যে হাঁসটা দিতে চেয়েছে। ওই যে আমার মা আবার ছোট হাঁস খায় না, তো আমরা খেতে পছন্দ করি না, এজন্য আমি বলছি যে না, বড় হোক, আপনি পালেন, পরে না হয় নিব। পরে আমার ননস ওই দিন বলছে আয়রার বাবাকে ফোন দিয়ে যে হাঁসটা কি আনবো। পরে আয়রার বাবা আমাকে জিজ্ঞেস করছে, পরে আমি বলছি নিয়ে আসো। পরে আমার মা সুন্দর করে কেটে বেছে নিচ্ছে, এদিকে আমি চুলাটাও পরিষ্কার করে নিচ্ছি, কারণ মা মেয়ে দুজনে যদি একসাথে কাজ করি তাহলে কাজটা দ্রুত শেষ হয়ে যায়। তো মা হাঁস কেটেছে, আমি বসে থেকে কি করব, এজন্য আমি অন্যান্য কাজও শেষ করছি। হাঁসটা আমি ওজন দিছি, আমার বাসায় আবার পাল্লা আছে, পাল্লাতে আমি ওজন দিয়েছি, দেখলাম যে 2 কেজি 250 গ্রাম, মানে মাশাআল্লাহ এত বড় একটা হাঁস হয়েছে আমার শাশুড়ির। তো আমার শাশুড়ি আবার হাঁস মুরগি পালে, মাঝে মাঝে আমার জন্য পাঠায়। আমার শাশুড়ি আবার এইদিকে ভালো আছে, উনি মাঝে মাঝে হাঁস মুরগি পাঠায় আমাদের জন্য। এমনি দিতে চায়, আমার মা আবার তেমন একটা আনে না, কারণ উনি মুরব্বী মানুষ, হাঁস মুরগি ফেলে বিক্রি করে, নিজে খায়, তো এর জন্য আর কি আমরা বেশি একটা আনি না। তো আমি হাঁসটা এখন রান্না করতেছি, দুই ভাগ করে এক ভাগ রেখে দিলাম আর এক ভাগ রান্না করতেছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন। আমার ভিডিওর কোনো অংশ যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি লাইক দিতে পারেন। আর আপনারা যারা অলরেডি এগুলো করে রেখেছেন আপুরা ভাইয়ারা, আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো এখানে আমি এক চুলায় ভাত দিয়েছি, এক চুলায় হাঁস দিয়েছি। এই হাঁসটা তো অনেক বড়, আপনাদের তো বললাম। তো আমার ভাইয়ে দুইজনে যখন গাউসিয়া দোকান ছিল, একজনের এখনও আছে, আরেকজন তো বিদেশ চলে গেছে। তো যিনি বিদেশ গেছে উনি আবার আমাদের বাসা মোটামুটি সবাই হাঁসের মাংস পছন্দ করে। আমরা বেশিরভাগ হাঁসের মাংস শীতের মধ্যে খাই, এখন তো এটা গরমের মধ্যে পড়ছে। তা আমার ভাই দুজন কি করে, প্রতি বছর শীতকালে এই যে হাঁস পাটি দিবে মার্কেটে 10-12 জন মিলে 6টা 4টা 8টা হাঁস নিয়ে আসে আমাদের বাসায়, এনে কেটে বেছে আমরা পরিষ্কার করে রান্না করে দিই। ওরা আবার কারোর হাতে হাঁস রান্না খায় না, ওরা পছন্দ করে না, শুধু নিজের বাসার মা বোনের হাতের হাঁস রান্নাটা খায়, কারণ সবাই তো হাঁস আমাদের মতো পরিষ্কার করে রান্না করে না। আবার আমার বড় বোনও হাঁস এত পরিমাণ পরিষ্কার করে রান্না করে, ওর বাড়িতে গেলেও মাঝে মধ্যে আমাদেরকে হাঁস রান্না করে খাওয়ায়। তো এখন আমি যে হাঁসটা রান্না করছি, আমার মা অনেক শখ করছে যে হাঁস খাবে, কিন্তু আমার মা বেশি একটা খায়নি, কারণ আমার ভাই যেটা বিদেশ চলে গেছে ও আবার অনেক হাঁস লাভার, মানে কি বলবো, ও প্রতি বছর 2টা 4টা হাঁস মার্কেট থেকে আনবে, হাঁস পাটি দিবে। এই যে মার্কেটের হাঁসগুলো না আবার 1 থেকে 1 কেজির নিচে, হাফ কেজি, 250 গ্রাম এরকম, আর আবার এই কচি হাঁস, বেশি একটা বড় না। তো ওরা তারপরও মার্কেটের হাঁস এনে রান্না করে খেত শীতের সময়। তা আমার মা এই হাঁসটা যখন আমি রান্না করেছি খাওয়ার সময় আমার মা খেতে চায়নি, মানে আমার ভাইয়ের জন্য অনেক কান্নাকাটি করছে। আমার ভাইটা বিদেশে অনেক কষ্টে আছে, আপনারা সবাই একটু দোয়া করবেন, কারণ ওরকে যে কথা বলে নিয়েছে কথা কাজের কোনো মিলে পায়নি। আমাদের কাছ থেকে অনেক টাকা নিয়েছে কোম্পানির ভিসা দিবে বলে, কিন্তু এখন ওখানে গিয়ে দেখে সাপ্লাইয়ের ভিসা। ওকে 3 বেলা খাবারের দূরের কথা, এক বেলা খাবার দেয়, তাও এই এক সপ্তাহে সে এক বেলা খাবারও ঠিক মতো দেয় না। তারপরে ও যে রুমে আছে ওই রুমে 15 দিন যাবৎ কারেন্ট নেই। সৌদি আরব বর্তমানে যারা আছেন তারা তো জানেন কি পরিমাণে গরম, বাংলাদেশে এমন গরম, বাংলাদেশ থেকে দ্বিগুণ গরম বেশি সৌদি আরবে পড়ে। তো সৌদি আরব তো এসি ছাড়া চলা যায় না, এসি তো দূরের কথা, একটা ফ্যান পর্যন্ত ওর রুমে চলে না। এই 15 দিন ও যে কি পরিমাণ কষ্ট আছে উপরে আল্লাহ জানে, আর নিচে আমরা জানি। এই জন্য মা আরও বেশি কান্না করতেছে। আমার মা, সবাই দোয়া করবেন আমার ভাইয়ের জন্য, যেন আল্লাহ দ্রুত ওর একটা লাইন রাস্তা করে দেয়, ভালো একটা কোম্পানি মিলে দেয়।
তো এখানে মানে ওর কষ্টর কথা শুনলে মানে আমার মা আব্বা তো এখন পুরো খায় না কিছু না। আমরা তো আপনারা যারা আমার ব্লগ ভিডিও দেখেন তারা তো দেখেন, আমার বাবা সরকারি চাকরি করছে, আমরা তেমন কিছুই করিনি, কিন্তু আমার বাবা মা আমাদের ভাই বোন চারজনের পিছনে সব শেষ করছে, শুধু আমাদের খাইয়ে পরিয়ে। আমার মা ভবিষ্যতের কোনো কথা চিন্তা করেনি, আমরা কীভাবে সুখে থাকবো সেই চিন্তাই করে গেল। কিন্তু আমার ভাইয়েরা আমরা কিন্তু দালালের খপ্পরে পড়ে গেলাম। দালালে যেরকম কথা বলছে ওই রকম কাজে মিল দেয়নি। দালাল বলছে যে 8 ঘন্টা ডিউটি, 1200 রিয়াল বেতন, কিন্তু এখন ওখানে গিয়ে আমার ভাই গিয়েছে 1 মাস 11 দিন, কোনো কাজে পায়নি, খাওয়ার পায়নি, থাকা পায়নি, কোনো কিছুই পায়নি। বাড়ির থেকে টাকা পাঠিয়েছি, সে টাকাও চলতেছে। আমার মামাতো ভাই আছে ওই দেশে, কিন্তু ওর কাছে নেই, ফুফাতো ভাইও আছে, ওর কাছে নেই। ওরা দুজনে যথেষ্ট পরিমাণ হেল্প করতেছে। ওরা হেল্প করতে মানে ওরা টাকা পাঠিয়ে দিচ্ছে, আর ও বসে বসে ওই টাকা খায়। যতই টাকা বসে বসে খাক না কেন, যদি সুখে থাকে তাহলেও পানি খেলেও শান্তি লাগে, আর যতক্ষণ দুঃখে থাকে তখন যদি পোলাও কোরমাও খাওয়া হয় তাহলে সেটা হজম হয় না। ওর একই অবস্থা হয়েছে। তো এর জন্য মা বেশি একটা খায়নি, আমরা ভাই বোন দুজনেই খেয়েছি। এই হাঁসটার অর্ধেকটা ও খেত, হাড়, চামড়া, চর্বি এগুলো নিজে খেত। ও তো আবার চলিত মাংস খেত না, শুধু এগুলোই খেত। এর জন্য মা কান্না করতেছে আর বলতেছে আজকে যদি আমার ছেলে থাকতো তাহলে হাঁসের মাংস একদিনে শেষ হয়ে যেত, আর ও না থাকার কারণে এখন 2 দিনও শেষ হয় না। পরে হাঁসের মাংস তো অনেক গরম, সবাই তো জানেন, আর যে পরিমাণ গরম পড়তেছে। পরে আম ভর্তা করছি আমার আব্বার জন্য আর মার জন্য। এই আম ভর্তাটা ফ্রিজে রেখে দিলে আমার আব্বা আবার এসে যাওয়ার মধ্যে, আসা যাওয়ার মধ্যে একটু একটু খাবে, এজন্য আম ভর্তা করে রেখেছি ফ্রিজের মধ্যে, চিনি বেশি দিয়ে ঝাল কম দিয়ে। আমার আব্বা বাড়ি আম ভর্তা একটু পছন্দ করে, ঠান্ডা ঠান্ডা। তো যখন আমের সিজন থাকে, কাঁচা আমের সিজন, তখন আমার মা 2-3 দিন পর পর একটু আম ভর্তা করে ফ্রিজে রাখে আর কি। তো আজকে পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।